বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। এখন আজকে গুঁড়া মাছ রান্না করবে। এখন গুঁড়া মাছগুলো কেটে দিতেছে। এই গরুর মাছের কালারটা কত সুন্দর চিকচিকা করতেছে। এখন গরুর বট রান্না করবে, এই জন্য একটু পেঁয়াজ ভেজে নিতেছে। এখন পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিবে। এখন পেঁয়াজটা বাটা হলে একটু আদা রসুন বাটা দিয়ে দিবে। এখন মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো সব দিয়ে দিবে। এখন মশলা দিয়ে ভালো করে কষাবে। মশলা কাটতে দেখতে অনেক ভালো লাগতেছে। আপনারা কি গরুর বট পছন্দ হয় তাহলে আমরা কমেন্ট করে জানান। আপনারা আমি বলি না, আপনারা আমার লাইক কমেন্ট শেয়ার দিতে, আপনারা আমার লাইক কমেন্ট শেয়ার দেন নাকি? আপনাদের তো আমি অনেক ভালোবাসি। আপনারা আমার কি আপনারা ভালোবাসেন? তো আজকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি ছোট মানুষ, আমার কথা ভুল হলে I am sorry. গরুর বটে আজকে রান্নাটা পুরো ফুল ভিডিওটা দেখবেন। আপনারা এভাবে রান্না করে খাইলে অনেক মজা পাবেন। এখন মশলাটা কষানোর পর বেশি একটু পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে দিচ্ছি মশলাটা যে না গন্ধ ছুটে। এখন গরুর বটগুলা ঢেলে দিব। এখন বটগুলা ঢালার পর একটু কষাই নিব। যদি বটগুলা না সিদ্ধ হয় আমরা খাইতে পারবো না। বট শক্ত হলে আমরা খেতে পারি না, বট নরম হলে আমরা খেতে পারবো। মতো একটু আলু দিয়ে দিব ভালো করে। এখন বেশি করে আলু দেওয়ার পর একটু বেশি করে পানি দিয়ে দিব। এখন বটটা ভালো করে সিদ্ধ হলে নামাই নিব। আমরা আবার সামান্য পানি অ্যাড করব। দেখুন পানিটা কত সুন্দর হয়েছে। আমরা খেসারি ডাল রান্না করবো দেখে একটু সিদ্ধ বসাই দিব। এখন আমার খেসারি ডালটা সিদ্ধ হলে এখন আমরা ডালটা একটু পর আমরা বাগা দিয়ে দিয়ে দিব। এখন ভালো করে সিদ্ধ হলে গাঢ় গাঢ় হয়েছে। দেখুন ডালটা কত গাঢ় গাঢ় লাগতেছে। এখন সুন্দর করে বাগার দিয়ে দিব। এখন দুই তিনটো কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আপনার যেমন ঝাল খান তেমনই মরিচ দিবেন। এখন আমরা বোটে পানি দিছি, আমাদের বটটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমরা পেঁয়াজ কাঁচামরিচ ভাজতেছি গুঁড়ো মাছের জন্য। গাইস, আমি গুঁড়ো মাছ খাইতে পারি না, আমার একটুও পছন্দ না, একবারে বাজে। গাইস, আমার কোনো মাছের পছন্দ না গাইস, শুধু মাংস আর মাংস। বন্ধুগণ, আমি অনেক সুন্দর করে কথা বলি, আপনাদের কি আমার কথা ভালো লাগে না? আমার ফুপি বটলা দিতেছে, প্রায় আমার বটটা হয়ে গেছে। একটু পরে আমরা নামায় নিব রান্না। গুঁড়ো মাছ খাওয়ান কিন্তু অনেক ভালো। এখন আমরা যে সময় আমি বড় হবো এদিন আমার নিজের হাতে আমি চিংড়ি মাছ রান্না করে খাবো। আমার তখন আমার গলাত কাটা বিনবে না মাছের। হ্যাঁ, আমি তো ছোট, এই জন্য কাটা খেতে পারি না, আমার হাতে দিয়ে আমি বাঁচতে পারি না।
গাইস দেখুন, শুকনো মরিচ দুটো সেটা দিয়েছে। এখন আমার ফুপি কত সুন্দর করে রান্না বাড়া করতেছে। আমার ফুপি অনেক মজা মজা রান্না করতে পারে। যারা যারা বন্ধুগণ খেতে চান আমাদের বাসায় চলে আসুন। আমার ফুপি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু দিয়ে দিবে। এখন আমার ফুপি একটু ঝাল ঝাল মশলা দিতেছে। এখন আমি তো গুঁড়া মাছ খাইতে পারি না, এখন আমার ফুপিরা ঝাল দিছে, এই জন্য আমার ফুপিরেই খাবো। আমি যেদিন বড় হব সেদিন সেদের মতো আমি বসে খাওয়া দাওয়া করে নেবো একসাথে। আমার ফুপি মশলাটা কষাইতেছে, এই জন্য একটু পানি দিয়ে দিবে। গাইজ বন্ধুগণ, আমি তো একটু ছোট মানুষ, আপনারা আমার কথা শুনে একটু হাসাহাসি করবেন না। আমার ফুপি মাছগুলো বিছিয়ে দিবে। মাছগুলো কত সুন্দর দেখা যাইতেছে, প্লিজ দেখুন, একটু দেখুন। দেখলে আপনাদের মুখ দিয়ে জিবলা দিয়ে পানি জল বেরিয়ে যাবে। যাদের খাইতে মন যাইতেছে এই জন্যই তো আমি করতেছি, আমার কমেন্ট করে জানান, কমেন্ট করে জানান। সবাইকে বলি আমার কমেন্ট করে জানান, তাহলে আপনারা জানান না। আপনাদের তো আমি I love you একটা লেখেন না। গাইস বন্ধুগণ দেখুন মাছের কালারটা কত সুন্দর। এখন আমার মাছের দিকে শেষের দিকে, সরি, এখন মাছ রান্না শেষ। গাইস আমি সুন্দর সুন্দর ফুচকা হবো, আপনারা আমার কেউ নজর দিবে না, তাই আমার পেট ব্যথা করবে না। গাইস ফুচকাটা কত সুন্দর হয়েছে দেখুন, দেখলে এখন আমি ফুচকা খাবো। গাইস আমি দেখতেছি ফুচকা কয়টা দিছে, এই জন্য আমি গনতাছি। এখন আমার আম্মু প্লেটে সাজিয়ে দিচ্ছে, এখন আমি খাবো। গাইস বন্ধুগণ, আমার ফুচকা দিয়ে আপনারা লোল হারাইেন না, মনে করেন না আরেকজনের ফুচকা। গাইস বন্ধুগণ, যারা যারা আমার কমেন্ট করে জানাবেন তাদের আমি ফুচকা খাবো। গাইস আমার লাইক কমেন্ট শেয়ার দিবেন, তাহলে আপনাদের আমি ফুচকাও খাই। গাইস কম করে দিলে কিন্তু হইব না, বেশি দিলে হইব। আজকের ভিডিওটা এ পর্যন্ত, আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।